ভাই এলাকায় একটা গরু ঢুকছে দেখলাম। দেখলাম কালকে রাইতে ঢুকছিল।
কে কিনছে এটা জানাস?
না এটা জানি না, এলাকায় দেখলাম।
কে কিনছে ওইদিকে?
সব ওইদিকে।
চল দেখি কে কিনছে।
ওই যে ভাই গরুটা উঠছে, তবে দেখতে হইব ব্যাপারটা।
এলাকায় গরু এটা কে আনছে?
ভাই আমি আনছি।
কত নিছে?
এক লাখ নিছে।
তুই যে এলাকায় গরু ঢোকাইছিস আমি জানি?
না তো ভাই।
যে এলাকায় গরু ঢুকেছিস আমি জানি না, কিন্তু আমার কেউ জানাচ্ছে না তোরা। তুই যে এলাকায় গরু ঢুকছিস, একটা এলাকায় কাউয়া ঢুকলেও আমার চান্দা দিতে হয়। যে এলাকায় গরু ঢুকেছিস এই খবরটাও আমি পাইলাম না। এখন তুই এই গরুর লেগে আমারে বিশ হাজার টাকা চান্দা দিবি।
ভাই কোরবানির জিনিস নিয়ে একটু চান্দা নেয়?
দুই দিনে
তুই কি আমারে কি জ্ঞান দিতেছস?
না ভাই, কোরবানিটা পবিত্র জিনিস, পবিত্র জিনিস নিয়ে কেউ চান্দা নেয় নাকি ভাই?
আমি পবিত্র পবিত্র জানি না, তুই আমার আজকের ভিতরে বিশ হাজার টাকা দিবি, কিভাবে দিবি জানি না এটা।
ভাই গরু কিনে টাকা টাকা সব শেষ করে দিচ্ছে, এখন আমার কাছে টাকা নেই, মাত্র দুই হাজার টাকা আছে, আর সব টাকা শেষ।
আমি আমি জানি না তুই কিভাবে দিবি, আজকের ভিতরে তুই যেভাবে হোক আমার বিশ হাজার টাকা দিবি, আর না হলে তোর কোরবানি দিতে দিতাম না আমি।
দুই দিন টাইম দিলাম, বাড়িতে বসে একদিন, আজকের ভিতরে দিতে হবে। দুই দিন টাইম, এই দুই দিনের ভিতরে যেন বিশ হাজার টাকা পাই। ঠিক আছে?
কিভাবে দিবি জানি না, যাক দুই দুই দিন টাইম দিছে, দুই দিনের ভিতরে যেন হয়।
বেয়াদব।
দুই দিন পর।
রে টাকা লইছস? দুই দিন পরে চাইলাম।
কোন কষ্ট করে টাকাটা জমাইছি।
টাকাটা দে, টাকাটা ল।
নেক্সট টাইম গরু আনলে বাইরে করে কইন, গরু আনলে বাইরে কইন।
গোনা দে তুই।
পরের দিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ, আপনি তো নামাজ কালামও করেন, এলাকায় আপনার ভালোই সুনাম আছে। তাই শুনলাম নাকি উম, এলাকায় আপনি চাঁদা টান্দা তুলেন। এখন তো কোরবানি আসছে, এদের কাছ থেকে যদি চাঁদা তুলেন, আহ, তারা যদি এটা বরদোয়া দেয়, আখিরাত পর্যন্ত তো দায়ী থাকতে হবে। ঠিক আছে। এলাকায় আপনার ভালোই সুনাম আছে, তাই শুনলাম নাকি এলাকায় আপনি চাঁদা টান্দা তুলেন। এখন তো কোরবানি আসছে, এদের কাছ থেকে যদি চাঁদা তুলেন, তারা যদি এটা বরদোয়া দেয়, আখিরাত পর্যন্ত দায়ী থাকতে হবে। এলাকায় চাঁদা টান্দা তুলেন, এখন তো কোরবানি আসছে, এদের কাছ থেকে যদি চাঁদা তুলেন।
না, কালকেই যেভাবে হোক টাকাগুলা দিয়ে আসতে হবে।
পরের দিন।
আমি তোদিন করে পুরো বিশ হাজার টাকাই দিচ্ছি, আজকে আবার আইলে।
টাকার কোনো সমস্যা নেই। একটা বিষয় না, সে হলো আমার ভুলটা আমি বুঝতে পারছি, এই জন্য তোমার টাকা তোমার দিলাম। আমি তো না বুঝে অনেক কিছুই করছি, আবার সমাজের সাথে অনেক অন্যায় করছি, তাহলে আমার একটু মাফ করে দিন, কিন্তু বুঝতে পারি নাই। তো আমরা এখন সবাই ভাই ভাই, এখন আর কোনো এই এলাকায় কোনো চান্দা হতো না, সবাই আমরা মিলেমিশে থাকি। কোনো বিপদ সেবা দিলে আমাকে জানাবা।
ঠিক আছে।